রিদিম রং ইন্টার স্কুল সিজন 2, রিদিম রং সিজন টুয়ের গ্রান্ড ফিনালে অনুষ্ঠান হয়ে গেল মালদার এক নামি দামি বেসরকারি হোটেলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিদিম রঙের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তথা টলিউডের বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, রিদিম রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন। বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়াও বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন ডান্স বাংলা ডান্স খ্যাত কোরিওগ্রাফার অর্ণব চক্রবর্তী এবং ডান্স বাংলা ডান্সের ফার্স্ট রানার আপ ত্রপমলা দত্ত সহ আরও অনেকে। এই দিনের এই প্রতিযোগিতায় জুনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতন থেকে আগত সিঞ্জিনী গোস্বামী এবং সিনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে মালদা জেলার সায়ন্তিকা সামন্ত। রিদিম রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন জানান।
আমি তো আর নাই, দুঃখ পরে রইনু চুপে, পরে রইনু চুপে, তাহার পায়ে আমি আর কিছু না চাই।
बरखा की रुत आई
তরে আছে বরণমালা, তরে লক্ষ প্রদীপ জ্বালা। তোমার লাগি আছি যে তোমার জীবন তরি পার।
হচ্ছে ব্যালকনিতে দাঁড়িয়ে অবসর একটা বিকেলবেলায় বৃষ্টি উপভোগ করছি আমরা। সত্যি অনবদ্য। আছেন যারা ফাইনালিস্ট, তাদের গার্জেনদের উদ্দেশ্যে বলছি, মাই গিনি হাউস অফ মালদায় কাল সকাল 10টা থেকে 6টা অবধি আপনারা গিয়ে পছন্দ করে নিতে পারেন আপনাদের মনের মতো।
তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগও আছে কি না। তবে সে আন্ধারে নিখাদে কান্ধারে কে তাকে প্রাণ ধারে প্রেয়সী তোমা বিনা। যদি বা প্রাণ যায় যেন না গান যায়, হৃদি উজান যায় তাকে তো রাখা যায় না। তোমাকে ভালোবেসে
যাব শেষে জানি না সেই দেশে চিকাগো আছে কি, তবে সে আন্ধারে।
জগতের মানুষ ছিল। এনিওয়ে, আজকে রিদম রং যে অনুষ্ঠানের মাধ্যমে ট্যালেন্ট সার্চ হচ্ছে, সে অনুষ্ঠানে এখানে প্রসেনজিৎ দাস আছেন, আমাদের হাউস অফ গিনি শরৎ আছেন, আপনারা আছেন। ভালো লাগছে আমাদের মালদা শহরে ভালো। লাস্ট ইয়ারও গিয়েছিলাম, এবারও দু একবার উনি বলেছেন সুমিত যে আসতে হবে, আমি এসেছি। ভালো থাকুন, আর যারা পার্টিসিপেট করছেন তাদেরও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
ধন্যবাদ দাদাকে। এবং আমরা এবার পরবর্তী একবার জোর হাততালি চাইবো।
শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়কে কিছু বলার জন্য।
যার মাধ্যমে মালদা জেলা জুড়ে প্রতিভার সন্ধানে একটি বিশেষ কর্মসূচি আমাদের বাংলার অতি পরিচিত বিশিষ্ট অভিনেতা সম্মানীয় সুমিত গাঙ্গুলি মহোদয়ের ব্যবস্থাপনায় প্রিয়াঙ্কা ইয়াসমিন ও আমাদের মালদারি মেয়ে, তার সহযোগিতায় এখানে একটি সুন্দর প্রতিযোগিতা হচ্ছে। বেশ কয়েক মাস ধরেই স্কুল স্তর থেকে বিভিন্নভাবে প্রতিযোগীদেরকে তুলে নিয়ে এসে এই ধরনের কম্পিটিশনের ভাবনা এবং সেটাকে বাস্তবে রূপদান করা, এটা সত্যিই প্রশংসাযোগ্য। ইতিমধ্যেই আমাদের সম্মানীয় পৌরপ্রধান ইংরেজবাজার পৌরসভার মাননীয় কৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয়, তিনি তার বক্তব্য রেখেছেন। হাউস অফ গিনি এবং অনেক স্পন্সররাও এখানে তাদেরকে সহযোগিতা করেছে। আমরাও যতটা পেরেছি বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে এই ধরনের অনুষ্ঠানকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। খুব ভালো বিষয়। মালদার সাংস্কৃতিক পরিসর অত্যন্ত উন্নত। এখানে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আসে, যারা পড়াশোনার পাশাপাশি এই ধরনের সংস্কৃতি চর্চার সাথে যুক্ত থাকে। তবে স্কুল স্তর থেকে নিয়ে এসে স্কুল স্তরের মধ্যে এই যে কম্পিটিশনের ভাবনা, এটা সত্যিই একটি অনবদ্য প্রয়াস।
কারণ এই স্কুল স্তর থেকেই যদি সংস্কৃতির মধ্যে ভালো লাগা বা ভালোবাসাটা জন্মে যায়, বা এই ছোট ছোট প্রতিভারা যারা এই দূর দূরান্ত গ্রামাঞ্চলের থেকে বা মালদার মতন বিভিন্ন গ্রামীণ স্তর থেকে উঠে এসে তারা যদি আগামী দিন ভালো মঞ্চ পায়, ভালো অনুষ্ঠানের বা বিভিন্ন রিয়ালিটি শোতে সুযোগ পায়, এতে তাদেরও যেমন ভবিষ্যৎ বাড়বে, ঠিক তার পাশাপাশি মালদার সাংস্কৃতিক পরিবেশও আরও উন্নতি হবে। সুমিতবাবু অনেক বছর ধরে অভিনয় জগতের সাথে যুক্ত, তার একটা বড় অভিজ্ঞতা আছে। তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং তাদের সহযোগিতা নিয়ে এখন বিভিন্ন ধরনের রিয়ালিটি শো, টিভি চ্যানেল, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া চ্যানেলের মধ্য দিয়ে রাতারাতি অনেক ছোট ছোট প্রতিভা বিভিন্নভাবে ভাইরাল হয়ে যাচ্ছে। ফলে প্রতিভা এবং চেষ্টা এই দুটো থাকতে গেলে নিশ্চয়ই আগামী দিন এগিয়ে যাওয়া যাবে। তবে এই ধরনের কম্পিটিশন কখনোই যাতে, আমি একটাই শুধু অনুরোধ করব সুমিতবাবু এবং তাদের সংস্থার কাছে, এখানেই যাতে শেষ না হয়ে যায় এবং কোনোভাবেই যাতে এগুলো ব্যবসায়িক রূপ না পায়। আপনাদের পরিশ্রম, আপনাদের চেষ্টা এবং আগামী দিনের ট্যালেন্ট খোঁজার যে মানসিকতা, এটা অত্যন্ত সুদৃঢ় পদক্ষেপ বলে আমি মনে করি। আপনারা আগামী দিনও মালদা বেস করে, গৌড়বঙ্গ বেস করে কাজ করুন। আমাদের মালদার সকলে মিলে আপনাকে আমরা সহযোগিতা করব এবং এই যে বড় কর্মকাণ্ড, তার সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
একটি মেমেন্টো দিয়ে এবং বিশেষভাবে মিষ্টি মুখ করানোর জন্য আমি মাননীয় শরৎবাবুকে বলব।
অডিশন রাউন্ড থেকে উঠেছিল 250 জন। 250 জন আমাদের কোয়ার্টার ফাইনালিস্ট ছিল। সেই কোয়ার্টার ফাইনালিস্ট থেকে আমাদের সেমিফাইনাল হলো গত 7 তারিখে। সেই সেমিফাইনাল থেকে আমাদের প্রি ফাইনাল রাউন্ডে 60 উঠেছিল, 60 জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে। সেই 60 থেকে আজকে প্রি ফাইনালে আমরা কাট করে 10 জুনিয়র এবং 10 সিনিয়র আমরা সিলেক্ট করেছি। তাদের মধ্যে আজকে এই কম্পিটিশন হচ্ছে। এখান থেকে যারা মানে দুটো গ্রুপ থেকেই first second third, first second third হবে, উইনার ঘোষণা হবে আজকে।
আগামীতে কি এদের কোনো আরও সুযোগ বা কিছু?
হ্যাঁ, আগামী দিনে অবশ্যই এদের, দেখুন, ফার্স্ট এই যে সুযোগটা মালদাবাসী যে বাচ্চাদের জন্য আমাদের এই ইভেন্টটা, সেক্ষেত্রে হচ্ছে যে মানে বাচ্চাদের মধ্যে এই কম্পিটিশন ব্যাপারটা জাগানো, উইনার হওয়াটা কিন্তু সব কিছু নয় অ্যাকচুয়ালি। মানে এদের স্টেজ ফিয়ারটা কাটানো বাচ্চাদের মধ্যে। আপনারা দেখবেন যে 2.5 বছরের বাচ্চাও আমার এখানে নেচেছে, তার মধ্যে যে কনফিডেন্স লেভেল, আমরা যখন এই বয়সে ছিলাম তখন আমরা মানে এখনও পর্যন্ত স্টেজে উঠলে আমাদের ভেতরটা কাঁপে, বাট ওদের মধ্যে যে কনফিডেন্স লেভেলটা তৈরি হচ্ছে, এই মানে ওয়েটা আমরা তৈরি করে দিচ্ছি, এটা একটা বড় ব্যাপার। প্লাস হচ্ছে উইনার যারা হচ্ছে তারা অবশ্যই ক্যাশ প্রাইজ পাচ্ছে, মেমেন্টোস রিওয়ার্ডস পাচ্ছে এবং ভবিষ্যতে তাদের জন্য বাইরের যেগুলো আরও রিনাউন্ড রিয়ালিটি শোগুলো রয়েছে সেগুলোতেও।
ওদের অডিশনের ব্যবস্থা করানো হবে।
এজ লিমিট কীরকম রাখা হয়েছে?
এখানে এজ লিমিট আমাদের দুটো রয়েছে, একটা ফ্রম নার্সারি টু, মানে যেহেতু 5 বছর থেকে 11 রেখেছিলাম, বাট 5-এর বিলো বাচ্চারা আমাদের এখানে পারফর্ম করছে বা অডিশন দিয়েছে, এবং 12 থেকে 18 ইয়ার্স।
আপনারা কি মানে স্কুলে গিয়ে গিয়ে?
স্কুলে গিয়ে গিয়ে আমরা ফার্স্ট রাউন্ড অফ অডিশন আমরা স্কুল থেকেই ইয়ে করছি, অডিশনটা নিচ্ছি। Thank you.
কি করে যে ভাত দিই হায়, হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব। আনন্দে হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে, দুই পারে দুই রুই কাতলার মারণি খন্দি।
আমাদের স্পেশাল গেস্ট, আমি মঞ্চে আমন্ত্রণ করছি আমাদের ইংলিশ বাজার চেয়ারম্যান মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়কে এবং আমাদের মধ্যে আরেকজনকে।
মনোমর মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।